12 নং, x equal to 3, y equal to 4, z equal to 5 হলে 9x square plus 16y square 4z square minus 2 4 24xy minus 16yz plus 12zx সমান সমান কত? দেওয়া আছে এক্স সমান সমান 3, ওয়াই সমান সমান 4 এবং জেড সমান সমান 5। প্রদত্ত রাশি কি? 9x square plus 16y square plus 14z square 14 24xy minus 16z yz 12 zx। তাহলে 3x square যদি আমরা 9x স্কোয়ারকে যদি আমরা ভাঙাই, তাহলে 3x whole square plus এখানে 12, যেহেতু আমাদের সূত্র আকারে লিখতে হবে, তাহলে minus y x minus 4 y whole square plus 2 x whole square plus 2। আমরা সূত্র আকারে লিখলে এটা এ, এটা হলো বি। তাহলে এ জায়গায় কী আছে? 3x, 3x। B জায়গায় কী আছে? মাইনাস 4 ওয়াই। তাহলে minus 4 y plus 2 a b b c plus 2 c a। এভাবে আমরা মান বসাবো। মান বসানোর পরে কী হবে? আমাদের a square plus b square plus c square plus 2 a b plus 2 b c plus 2 c a, এই সূত্রের কী হবে? A plus b plus c whole square, a plus b plus c whole square হলো। এখন a plus b plus c whole square দিলাম, তো 3x, এখন প্লাস প্লাস আর মাইনাসে কী হয়? Minus 4 y plus 2 z। এখন আমরা প্রত্যেকটা মান বসাবো। প্রত্যেকটা মান, এক্সের মান 3, ওয়াইয়ের মান 4, জেডের মান 5। তো বসালাম। 3 3 গুণ করলে কি 9, 4 4 গুণ করলে কি 16, 5 2 গুণ করলে কি হবে? 10। 10 এবং 9, এই দুইটার আগে কি আছে? প্লাস চিহ্ন আছে। তাহলে কি হবে? 19। 19, 19 minus 16 equal to 3 square equal to 9। 13 নং, a plus 2 b into 3 a plus 2 c কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এই যে দুইটা রাশি এখানে দেওয়া আছে, দুইটা রাশিকে বর্গের বিয়োগফল নির্ণয় করতে বলছে। এখন আমরা জানি যে যদি আমরা এ বি সূত্র ফেলাই, তাহলে কি হবে? এ বি সূত্র a plus b whole square minus a minus b whole square। এই যে এখানে দুইটা রাশির উপরে কি হলো? বর্গ হলো। সে অনুযায়ী আমরা লিখবো, ধরি এ প্লাস 2 বি সমান সমান x, 3 a plus 2 c সমান সমান জেড। আমরা জানি যে এক্স ওয়াই সমান সমান x plus y by 2 whole square minus x minus y by 2 whole square। এখন আমরা এক্স এবং ওয়াই এর মান বসাবো। এক্স ওয়াই এর মান বসালে কী হবে? এক্স এর মান কি? A plus 2 b, Y এর মান 3 a plus 3 c। একইভাবে এটা মান বসাবো, এর উপরে স্কোয়ার হবে। এক্স ওয়াই এর মান বসাই। এক্স ওয়াই এর মান বসানোর পরে এ একটা, এখানে হলো তিনটা, তাহলে কয়টা হলো? 4a plus 2b 2c, 2b 2c plus b 2b minus minus 3, আর এখানে আছে প্লাস 1, তাহলে কী হবে? থ্রিতে আমরা minus 2a minus 2c whole square, নিচে 2। এখন আমরা যদি 2 কমন নেই তাহলে কী হবে? 4a আছে 2a হবে, 2b আছে বি হবে, 2c আছে সি হবে, হোল স্কোয়ার মাইনাস, এখানেও যদি 2 কমন নেই 2b minus a minus c, তাহলে উপরে 2 আর নিচের 2 কাটাকাটি, উপরে 2 নিচে 2 কাটাকাটি থাকে কি উপরে 2a plus b plus c, b minus a minus c, তাহলে 2a plus b plus c whole square minus b minus a minus c whole square, এটি সমাধান। একই রূপে তোমরা নিজে করবা, এটা নিজে করো। 2x plus 3y 4y minus 5z একে দুইটি বর্গের বিয়োগফলের রূপে প্রকাশ করো, নিজে করো। 14 নম্বরটা x square plus 10x plus 24কে দুইটি বর্গের বিয়োগফল রূপে প্রকাশ করো। এখানে দুইটি বর্গ বলতে মানে দুইটি আমাদের বীজগণিতিক রাশি লাগবে। তাহলে আমরা কি সমাধান x square plus 10x plus 24। এখন এটা আমরা উৎপাদক বিশ্লেষণ করব। উৎপাদক বিশ্লেষণ করতে হলে আমাদের এই সংখ্যাকে এমনভাবে ভাঙতে হবে যেন যোগ বা বিয়োগ করলে এই সংখ্যাই হয়, গুণ করলে ওই দুইটা সংখ্যা গুণ করলে যেন পরের সংখ্যা হয়। যেমন 6 plus 10, 6 plus 4, 6 এবং 4 যোগ করলে কী হবে 10, এবং গুণ করলে 4 6 24। তাহলে x square plus 6x plus 4x plus 24। এখানের জন্য আমরা এক্স স্কোয়ারের জন্য এক্স কমন নিয়ে থাকে কি এক্স প্লাস এক্স চলে আসবে, থাকবে কি 3, 6 প্লাস 4 যদি কমন নেই তাহলে কী হবে এক্স প্লাস এই 24কে 4 দ্বারা ভাগ করলে কী হবে 6। Okay, x plus 6 x plus 6 আমরা যদি কমন নেই এক্স প্লাস 6 থাকি এক্স মাইনাস 6। এখন আমরা এ বি সূত্র অনুযায়ী মান বসে, এ বি সূত্র অনুযায়ী মান বসালে কী হবে, এটা এ, এটা পুরাটার জন্য আমরা এ ধরি আর পুরাটার জন্য বি ধরি, তাহলে এ প্লাস বি, তাহলে এর মান কি x plus b plus x minus 4 by 2 whole square minus x plus 6 minus, এখানে যেহেতু মাইনাস আছে পরবর্তী এই চিহ্নটা কী হয়ে যাবে মাইনাস হয়ে যাবে, প্লাস চিহ্নটা মাইনাস হয়ে যাবে। ওকে ওকে ঠিক আছে, এ বি সূত্র অনুযায়ী মান বসায়।
X plus x, x plus x, 2x, 10, 6 এবং 4 কী হলো? 10 by 2 whole square. এখানে x plus x minus x কাটাকাটি, প্লাস 6 মাইনাস কি 4, 6 থেকে 4 বাদ দিলে 2, তাহলে নিচের 2, নিচের 2 তো আছে সূত্রের 2টা। এখন এইটা এটা কাটাকাটি গেল, থাকলো কি 1, ঠিক আছে, 1 বসাই দিলাম, 1 উপরে স্কোয়ার। তারপরে এখানে যদি আমরা 2 কমন নেই, 2 কমন নিলে কি থাকবে? 2 চলে আসবে, থাকবে কি এক্স। আর এখানে যদি 10কে 2 দ্বারা ভাগ করি 5, তাহলে এই 2 এই 2 কাটা, থাকলো কি x plus 5 whole square minus 1 whole square, এটাই অ্যান্সার।